আরে আমার ঘরে মনে হয় শিনচ্যান ডোরেমন আছে, আমার মনে হচ্ছে তাই। ঠিক আছে তাড়াতাড়ি যাই, আর তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি। আজকে চিকেনও রান্না করা হয়ে গেছে, তো আজকে খেতে হবে। রামু কাকা মনে হয় চিকেন করতে থেকে আসলো। আরে আরে ডোরেমন শিনচ্যান, তোরা এখানে কি মনে করে আসলি বল বাগনে, কি মনে করে আসলি?
আরে মামা তুমি কি জানো নতুন একটা আপডেট দিয়েছে, তুমি দেখো টিভিতে আমরা চলে এসেছি, দেখো দেখো কি ট্রেন এসেছে মামা দেখো।
আরে আরে কি ট্রেন এটা? এটা কি ট্রেন রে? এটা কি ট্রেন? এটা বাস দিয়ে ট্রেনটা বানিয়েছে, বাস দিয়ে। আর বাসটা কোথায় পেলো রে? বাস কোথায় পেলো?
আরে মামা এটা গ্রাম থেকে নিয়ে এসেছে, গ্রাম থেকে বুঝলে। এই নতুন ট্রেনটা চলে এসেছে, চলো আমাদের একটু দেখাতে নিয়ে চলো, দেখাতে।
ঠিক আছে ঠিক আছে, চল টিভিটা বন্ধ করলাম বুঝলি তো। চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, মনে হয় ট্রেনটা চলে যাবে, ট্রেনটা চলে যাবে বুঝছিস। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না বুঝলি বাগনে।
আরে মামা কি কি বুঝতে পারছো না মামা, বলো কি বুঝতে পারছো না?
আরে আরে তুই কি জানিস এই বাসের ট্রেনটা ওর ইঞ্জিনটা কোথায় লাগালো আর ও কিভাবেই বা যাবে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এটা যদি ওই জায়গায় থাকে অন্য অন্য ট্রেন তো আসতে পারবে না রে বাগনে।
আরে মামা হ্যাঁ সেটা তো আমরা অনেকবার ভেবেছি, কিন্তু যে নিজের চোখে না দেখলে তো কিছুই বুঝতে পারবো না, বুঝছো মামা? তো চলো চলো আজকে আমাদের যেভাবে হোক আমাদের আজকে যে দেখতে হবে, বুঝছো মামা?
আরে হ্যাঁ হ্যাঁ চল চল চল, না হলে হবে না বুঝছিস, না হলে হবে না।
আরে মামা হ্যাঁ হ্যাঁ আমি তো সেটাই বারে বারে তোমাকে বলছি, তুমি কেন বুঝতে পারছো না? তুমি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, বুঝছো?
আরে ঠিক আছে ঠিক আছে, এই যে যাবো বুঝলি। এখন তোরা দুষ্টুমি করবি না তো, আগে লোকেশনটা নিয়ে ভুল রাস্তায় চলে এসেছি দেখছিস। এখন আমার দেড় 2.5 কিলোমিটার যেতে হবে।
আরে মামা তুমি ভালো ভালো তুমি যাও না, তার জন্যই তো এটা। হ্যাঁ বাঁ সাইড দিয়ে চলো, বাঁ সাইড দিয়ে চলো, তারপর ডান সাইড দিয়ে যাবে, তাই তো হয়ে যাবে। তুমি এই রাস্তাটা খালি খালি ভুলে যাও।
আরে হ্যাঁ ভুলে গেছি, তাই কি হয়েছে, চল চল তোদের নিয়ে যাচ্ছে আমার থারে ফুল ট্যাঙ্কি গাড়ি বুঝলি।
তো মামা এই জায়গায় তারপর একটু দেখি নতুন আপডেট দিয়েছে, তো দেখি নতুন নতুন আরো দেখি চার চাকা গাড়ি এসেছে নাকি। চলো চলো তাড়াতাড়ি দেখি।
আরে হ্যাঁ হ্যাঁ তোরা আমার সাথে সাথে আয় বুঝছিস, তোরা আমার সাথে সাথে আয়। তো দেখ দেখ এই জায়গাতে কত গাড়ি যাচ্ছে, ঠিকভাবে রাস্তা সবসময় পার হবি বুঝলি, তারপরে তোর সাথে আমার কথা হবে।
আরে মামা তুমি আমার সাথে কি কথা বলবে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে আরে তোরা এই জায়গায় আয়, তোরা এই জায়গায় আয়, দেখ নতুন আপডেট কোনো কিচ্ছু দেয় না বুঝছিস। এই জায়গায় বেকার আসা বেকার বুঝছিস। এই জায়গায় তো আমি কয়বার কেস করতে গেছি কিন্তু পুলিশ কেস নেয় না, মনে হয় পুলিশ ঘুষ খেয়েছে বুঝছিস। তো এই জায়গায় থেকে আমরা এই গাড়ির শোরুমটা সরিয়ে দিব বুঝছিস। আমরা আজকে ক্লাব বানাবো বুঝছিস, ক্লাবের যে পাওয়ার, ক্লাব থেকে যদি ধরি ও কিচ্ছু করতে পারবে না আমাদের, কিচ্ছু না বুঝছিস। তো তাড়াতাড়ি চল, ট্রেনটা মনে হয় চলে যাবে, ট্রেনটা চলে যাবে সামনে কোন ট্রেন স্টেশন।
আরে মামা হ্যাঁ হ্যাঁ সেটাই তো আমি বলছি। তো চলো চলো আজকে তাড়াতাড়ি আমাদের যেতে হবে।
আরে সিনচা তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। আর ডোরেমন তুই এত পিছিয়ে থাকিস কেন, তুই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
আরে হ্যাঁ মামা এই যে চড়া হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি চলো।
আরে হ্যাঁ তাড়াতাড়ি যাচ্ছি যাচ্ছি, তুই কোনো চিন্তাই করিস না বুঝছিস। তো চল আজকে আমরা যেভাবেই হোক, তো আজকে আমরা যেভাবেই হোক তারপরে আজকে আরে কোথায় গেলাম, কোথায় গেলাম?
আরে মামা তুমি ঠিকভাবে গাড়িটা চালাও, তুমি তো ঠিকভাবে গাড়ি চালাতেও পারছো না।
আরে হ্যাঁ হ্যাঁ, আরে তোরা আরে বেশি আমার সাথেই করিস দেখি। তো এই জায়গায় গাড়িটা থুই বুঝলি।
আরে হ্যাঁ মামা এই জায়গায় তো, তারপরে আমরা খুঁজি, ঠিক আছে?
আরে হ্যাঁ চল চল, ওই ভিতর দিয়ে যাই, ভিতরে যাই, দেখি একটা লোককে জিজ্ঞাসা করতে। ওই দেখছিস ওই যে আর একটা ট্রেন আসছে, দেখছিস বাগনে আর একটা ট্রেন আসছে। আরে হ্যাঁ মামা এটাই নাকি? আরে না না এটা না এটা না, তো একটা লোককে জিজ্ঞাসা করি বুঝছিস। আরে এই যে যে এখানে যে বাসের ট্রেনটা আসার কথা সেটা কখন আসবে? আরে ওটা এখনো তৈরি হয়নি। আর তৈরি হয়নি বলে ভাগ্নে, তৈরি হয়নি রে। আরে মামা এখন আমরা কি করি? আরে আমার তো রাগ উঠছে বুঝছিস ভাগ্নে, আমার রাগ উঠে গেছে। তো আমি এই ট্রেনে এখন চড়বো বুঝছিস, এই ট্রেনে এখন চড়ে আমি ওই জায়গায় থুয়ে আসবো, দেখি প্যাসেঞ্জার কিভাবে চড়ে। আমার সাথে ফাইজলামি করে, আমার সাথে টিভিতে খবর দেওয়ার পরেও ওরা সেই সেই বাসটা না, যে সেই ট্রেনটা, বাসের ট্রেনটা নিয়ে আসেনি। তো চল আজকে আমার রাগ উঠে গেছে বুঝছিস, তো এখন আমি দেখ এই ট্রেনে চড়বো। আরে মামা আমাদের চড়াও, আমাদের চড়াও। আরে না না, আমি গাড়ি থেকে লাফ দেবো বুঝছিস, তোরা লাফ দিতে পারবি না বুঝছিস। তো দেখ, এই দেখ আমি কিভাবে যাই দেখছিস। এই দেখ আমি এই গাড়িতে চড়ে নিয়েছি। তো ট্রেনটা এমন এমন স্পিডে ছাড়বো, এমন স্পিডে ছাড়বো আমি, তো তোরা দেখতে পাচ্ছিস কি স্পিডে ছাড়ছি। তো এই যে একটু যাওয়ার পরে বুঝছিস আমি ট্রেন দিকে লাফ দেবো। এই দেখ ট্রেন দিকে লাফ দিয়েছি, দেখ কেমন লাগে। হ্যাঁ এই ট্রেন আলা দেখ এখন কোনো প্যাসেঞ্জার এই জায়গা থেকে নামতে পারবে না। তো এই ট্রেনটা যদি কেউ চুরি না করে তাহলে এটা কোনোভাবেই আর যাবে না। আমি এমন সুইচ নামিয়ে দিয়েছি বুঝছো। তো তাড়াতাড়ি চলো। আরে মামা মামা মামা, তুমি এই ট্রেনটা কেন ছাড়লে? তুমি ট্রেনটা কেন ছাড়লে আমাদের বাড়িতে নিয়ে যেতে? আরে আরে এই ট্রেনটা তো ছাড়ে আমার ভুল হয়ে গেছে রে ভাগ্নে। আরে হ্যাঁ মামা, ওই লোকগুলো তো অনেক রেগে গেছে, কারণ অনেক লোক চড়েনি, তোমার উপর অনেক লোক রেগে গেছে, তুমি ট্রেনটা নিয়ে গেছো, তোমাকে দেখলে বুঝছো, তোমাকে দেখলে মারবে। আরে আরে তাই তো মনে হচ্ছে ওই লোকটা তো আমার দিকে যাচ্ছে মনে হয়, ওই লোকটা তো আমার দিকে যাচ্ছে। আরে এখন আমি কি করি কি করি? শিনচ্যান ভাগ্নে, ডোরেমন ভাগ্নে আমাকে বাঁচাবে, ঠিক আছে। আরে মামা আমরা কিভাবে বাঁচাবো, ওই লোকটা দেখো তোমার দিকে যাচ্ছে। আরে হ্যাঁ তাড়াতাড়ি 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 আয়, ওইদিকে ওইদিকে যাই, ওইদিকে যে বুঝছি আমার থার্ডটাতে কোনো মতে চড়তে হবে। তোরা তাড়াতাড়ি চড়বি, থার্ডটা নিয়ে আমাদের পালাতে হবে যেভাবে হোক, বুঝছি যেভাবে হোক আমাদের পালাতে হবে, আজকে আমাদের পালাতে হবে, না হলে কিন্তু আমাদের মেরে চ্যাপটা বানিয়ে দেবে বুঝছিস। তো তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। আর তোর তো এখন গাড়ি চড়িস নি, এখন ওই লোক ওই জায়গা থেকে লোক আসলে কিন্তু আর আমাদের রক্ষা নেই। শিনচ্যান ডোরেমন তাড়াতাড়ি চল রে বাগলে, তাড়াতাড়ি চল। আরে হ্যাঁ মামা এই যে চড়া হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। আরে হ্যাঁ এই যাচ্ছি যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা এই জায়গায়, এই যে এই লোকটা আমাদের খুঁজছে, দেখছো এই লোকটা, তো ওই ট্রেনটা দেখো ওই জায়গায় আটকে আছে, কারণ এই ট্রেনটা যদি যত পর্যন্ত কেউ না চুরি করবে তত পর্যন্ত এই ট্রেনটা যাবেই না, যাবেই না। আমি এমন সুইচ দাবাচ্ছি বুঝছো। তো দেখো এই জায়গায় অত গাড়ি আটকে আছে, ওই ওই ট্রেনের জন্য আটকে আছে বুঝছো।
তো তাড়াতাড়ি, আরে শিনচ্যান ডোরেমন চল চল আমরা এই জায়গা থেকে চলে যাই, চলে যাই, না হলে আমাদের আবার কেস হয়ে যাবে, কেস হয়ে যাবে, বুঝছিস? আরে হ্যাঁ মামা তুমি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ওই দিক দিয়ে চলো। আরে হ্যাঁ চল চল চল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি এই ট্রেনটা এই জায়গায় নিয়ে এসেছি। তো কোনো চিন্তা করো না, এই ট্রেনটাও চলে যাবে, একজন এসে চুরি করবে, আমি ফোন করে দিয়েছি। তো এই দেখো আমার সামনে বাংলো দেখতে পাচ্ছ, কিন্তু এই বাংলোতে এখন যাবো না, আমি একটু ওই দিকে যাবো, ওই দিকে যাবো, তারপরে এই বাংলোতে চলে আসবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে যাচ্ছি। তো তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব একটা লাইক অবশ্যই করবে, তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না, তো আজকে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর শিনচ্যান ডোরেমন তোরা কিছু বল। আরে হ্যাঁ বন্ধুরা তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে, না হলে কিন্তু তোমাদের খবর আছে, বুঝছো? তো চলো চলো মামা আজকে বাড়িতে যাই, আজকে আর ভালো লাগছে না মামা। আরে হ্যাঁ হ্যাঁ গাড়িটা লাগিয়ে দিয়ে বুঝছিস, আবার দেখ আরে ট্রেনটা চুরি করে নিয়েছে, ট্রেনটা চুরি করে নিয়েছে, দেখছিস? কিন্তু আমার দেখ গাড়িটা না, এই গাড়িটা যদি সামনে রাখি সেই ট্রেনটা মানে থামবে, থামবে, দেখি তো, দেখি তো। আরে আমাকে লাগিয়ে দিয়েছে, লাগিয়ে দিয়েছে, দেখছিস? আমাকে লাগিয়ে দিয়েছে। এখন আমি কি করবি, কি করি এখন, এখন কি করি? আরে আরে আমার তো মাথায় কাজ করছে না রে, আমি এখন কি করি, কি করি? আরে আরে এখন আমি কি করি? তাড়াতাড়ি চল আমরা বাংলাতে যাই, দেখছিস আমার শাল পকেটে তুলে দিয়েছে, দেখছিস? আরে হ্যাঁ মামা এখন তুমি কি করবে? আরে আরে এখন কি করবো, এখন এইভাবে চলতে হবে আর কি, আর তাছাড়া তো উপায় নেই, বুঝছিস? তাছাড়া তো উপায় নেই। তো কোনো চিন্তা নাই, এই যে আমাদের বাংলোর সামনে চলে এসেছি। তো চল এই বাংলোতে আমরা এখন থাকবো, বুঝছিস? আরে কোন দিক দিয়ে যা যাও মামা, আমি কিছুই বুঝতে পারছি না, এই দিক দিয়ে তো না, ওই দিক দিয়ে যেতে হবে, ওই দিক দিয়ে। আরে হ্যাঁ হ্যাঁ এখন আমার ভুল হয়ে গেছে, বুঝছিস, ভুল হয়ে গেছে। তো চল আমরা যাচ্ছে বাংলোতে যাই, দেখি কে কে এসেছে। আর পুলিশ আসলে তো আমাদের মুশকিল হয়ে যাবে, যদি পুলিশ আসে তাহলে কিন্তু আমাদের আবার গ্রেফতার করে নিয়ে যাবে, বুঝছিস? তো চল চল চল। আর এই লোকটাকে হালকা মতো লাগে গেছে, তো কোনো ব্যাপার না। ওদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি এই ঘরে গাড়িটা ঢুকাই, না হলে এই গাড়িটা চুরি হয়ে যাবে, বুঝছো? দেখো আগে একটা আমার গাড়ি রাখা আছে, তো এই যে জায়গায় গাড়িটা রাখলাম। তো বন্ধুরা তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো। আর শিনচ্যান ডোরেমন তোরা কিছু বল। আর হ্যাঁ বন্ধুরা এই পরের ভিডিওটাতে কিন্তু সেই বাসের ট্রেনটা চলবে, তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করো।